আসছি ভাই, বুঝছেন?
আচ্ছা, তো কি অভাব আপনার?
অনেক অভাবে পইড়া আসছি ভাইয়া। ছোট মা আছে, ছোট একটা ভাই। অনেক কষ্ট কইরা আসছি, বাসা বাড়িতে কাজ করি ভাই। বিভিন্ন লোক বিভিন্ন বাজে বাজে কথা বলে, মন্তব্য করে। মানে এগুলা শুনতে পারি না ভাই, বুঝছেন? কাজ করি তো, বাসা বাড়িতে কাজ করে খাই। যেহেতু 2 টাকা ইনকাম করে খাই, বা মানুষে বাজে জন্য বাজে কথা বলে। তার জন্য প্রতিবেদনের সামনে আসছি, ভালো একটা মনের মতো মানুষ যদি পাই, সারা জীবন তার সেবা যত্ন করবো, বাড়িতে থাকবো, দুমুঠো ডাল ভাত খেয়ে যাই রাখে, যেভাবেই রাখে সেভাবে আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বাড়িতে থাকবো। তার জন্য প্রতিবেদনের সামনে আসছি। আমার আশেপাশের লোকেরা প্রতিবেদন করছে, তারা অনেক ভালো মানে সম্বন্ধ পাইছে, তারা অনেক ফ্যামিলিতে মানে ভালো থাকতে পারতেছে, খাইতে পারতেছে, পড়তে পারতেছে। সেজন্য বলছে যে তিশা আপু তুমি তো সব দিক থেকেই সুন্দর, তুমি একটা প্রতিবেদন করো, দেখো ভালো একটা মনের মতো মানুষ পাইবা। তার জন্য ভাইয়া লোকের কথা শুনে আসছি, কখনো আসেনি প্রতিবেদনে, নতুন আসছি। তার জন্য দর্শকের সামনে কই, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই সারা জীবন জীবন সঙ্গী, সে যেরকমই হোক, কালো হোক বা যেরকমই হোক, সে যদি ভালোবাসে কোনো আপত্তি নেই, তাকে আমি সারা জীবন গ্রহণ করতে রাজি আছি। সে আমার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে, আমি সেরকম মানুষই চাই যে সারা জীবন যে পাশে থাকবে। ইউটিউবের সামনে এসে আজে বাজে কথা বলে সেরকম মানুষ দরকার নেই। যদি মনের মতো একজন হয় সেটাই অনেকটা যথেষ্ট, অন্য মানুষ দরকার নেই। যদি ভালো একটা মানুষ পাই, প্রতিবেদনের সামনে আসছি আশা করে, কত আশা করে আসছি, লোকে বাজে কথা বলে, সে বাজে কথা শোনার পরও আসছি। তারপর দেখি যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, আল্লাহ পাক যদি মিলাইয়া দেয়, সেজন্য আসছি। আল্লাহর কাছে এটাই চাওয়া যে ভালো একটা মনের মতো মানুষ পালে সারা জীবন তার জীবন সঙ্গী হয়ে কাটিয়ে দেবো, বাকি লাইফ তার সাথেই কাটাতে চাই। যে ভালো একটা মনের মতো মানুষ, যে পাশে থাকতে পারবে সারা জীবন, সেরকম একটা মানুষ চাই।